ইসলামের প্রথম যুগের মধ্যে রোজা ফরজ ছিল। কোনো মানুষ মাগরিবের পর যদি খাবার খেয়ে একটু করে শুই, নিদ্রা চলে আসে, তখন থেকে তার রোজা শুরু হয়েছে। মাগরিবের পর থেকে আপনি খাইতে আসেন, একবারে সাহারির আগ পর্যন্ত খাচ্ছেন, ঘুমাচ্ছেন, উঠছেন, যাচ্ছেন, রোজা হচ্ছে না। কিন্তু প্রাথমিক যুগে ইফতার করুক বা নাই করুক, মানে ঘুমাইলে, সূর্য অস্ত যাওয়ার পর যদি ঘুমায় রাত্রের বেলা, ওই ঘুম থেকে শুরু হয় তাদের রোজা। এই ব্যাপারে যেই সাহাবিকে নিয়ে এই ঘটনাটা আরম্ভ হয়েছে, ওই সাহাবিটা একজন পেশাক্ষেত্রে কৃষক সাহাবি ছিলেন। ওই সাহাবির নাম হচ্ছে কায়েস বিন আব্দুল্লাহ, আবার কেউ বলেছেন কায়েস বিন সারমা। হযরতে কায়েস বিন সারমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রোজা রাখার পর দিনের বেলায় আমাদের মতো মাঠের মধ্যে কাজ করতে গেলেন। খেজুর বাগানে কাজ করতে করতে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যার সময় বাসায় আসলো, এসে ডাক দিলেন, বিবি, ইফতার করব, যদি কিছু তাকে নিয়ে আসো, কিছু তাকে নিয়ে আসো। বিবি বললেন, ওগো আমার প্রাণের স্বামী, বাসায় তো কিছু নাই, আপনি একটু অপেক্ষা করেন, আমি কিছু আপনার জন্য খাবার পাই কিনা দেখি। একটু জোর বলুন সুবহানাল্লাহ। তাহলে কেমন বিবি! স্ত্রী চলে গেলেন, খাবার খুঁজতে লাগলেন। এদিকে কায়েস বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সারাদিন মাঠের মধ্যে কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেলেন। ইফতারের সময় হয়ে গেল, বিবি চলে গেল কিছু খাবার জোগাড় করার জন্য। এদিকে বিবি আসতে আসতে কায়েস বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ক্লান্ত মন নিয়ে ঘুমাই গেল, সে নিজেও জানে না। বিবি খাবার নিয়ে আসলেন, খাবার নিয়ে এসে দেখতে পাইলেন স্বামী ঘুমাই গেল। বিবি আফসোস করতে লাগলেন, হায়রে কি করলাম, এখন তো আমার স্বামীর রোজা শুরু হয়ে গেল, যদি আমি আমার স্বামীকে ডাকি তাইলে তাও সে খাইতে পারবে না, কেননা ঘুমাইলো এবং রোজা শুরু হয়ে গেল। পরের দিন আবার চলে গেল মাঠের মধ্যে কাজ করার জন্য। কাজ করতে করতে আবার সন্ধ্যা হয়ে গেল, ইফতারের সময় হয়ে গেল। ইফতারের সময় হয়ে যাওয়ার পরে ডাক দিলেন, বিবি রে, ও বিবি, একটু ইফতার দাও না। বিবি বললেন, ঠিক আছে, ইফতার দিচ্ছি, আপনি একটু ওয়েট করেন, অপেক্ষা করেন, আমি আপনার জন্য ইফতার তৈরি করে আনছি। এদিকে বিবি চলে গেলেন রান্নাঘরে ইফতার তৈরি করার জন্য, ইফতার আনার জন্য। সাহাবী এত ক্লান্ত হয়ে গেলেন, যখন হেলান দিয়ে বসলেন সাথে সাথে ঘুমাই গেলেন। আবার বিবি খাবার নিয়ে, ইফতার নিয়ে এসে দেখতে পাইলেন স্বামী ক্লান্ত মন নিয়ে ঘুমাই গেল। আবার ওই সময় থেকে আর ডাকা ডাকি নাই, ডাকলেও খাইতে পারবে না। সকাল হয়ে গেল, আবার মাঠের মধ্যে কাজ করতে গেল। মাঠের মধ্যে কাজ করতে করতে এক পর্যায়ে দেখে বেহুশ হয়ে পড়ে গেল। জোরে বলো সুবহানাল্লাহ।
বেহুশ হয়ে পড়ে যাওয়ার পরে এই ঘটনাখানা আল্লাহর নবীর কানে গেল। আল্লাহর নবী যখন এই ঘটনাটা শুনতে পাইলেন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘটনা শুনে মর্মাহত হলো, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে পবিত্র কালামে মাজিদের আয়াত নাজিল করলেন, ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর। আল্লাহ বলেন, কোন বান্দা এখন থেকে আর মাগরিবের পরে ঘুমাইলে রোজা ভাঙবে না। মন চাইলে খাবে, মন চাইলে খাবে না। মাগরিবের পরে খাওয়ার পরে মন চাইলে ঘুমাবে, তাদের রোজা শুরু হবে না। কুলু ওয়াশরাবু, তারা খাবে এবং পান করতে থাকবে। ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফজর। কতক্ষণ পর্যন্ত খাবে? সাহারির শেষ সময় পর্যন্ত সমস্ত মানুষরা খাইতে পারবে, শুধু সেহরির পর থেকে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত কোনো মুমিন বান্দা খাইতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ হুকুম করলেন, কুলু ওয়াশরাবু, তোমরা খাও এবং পান করো। কখন থেকে? সূর্য অস্ত যাওয়ার পর থেকে, অর্থাৎ ইফতারের পর থেকে ফজর হওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ সেহরির শেষ সময় পর্যন্ত তোমরা খাও, ঘুমাও, তারাবি পড়ো, যেটা মন চায় সেটা করো। রোজা ভাঙবে? রোজা ভাঙবে না, কিন্তু তোমরা অতক্ষণ পর্যন্ত খাইতে পারবা না। ফজর থেকে শুরু করে, অর্থাৎ সাহারির শেষ সময় থেকে শুরু করে ইফতারের সময় পর্যন্ত তোমাদের জন্য যাবতীয় পানাহার থেকে বেঁচে থাকার আদেশ দিয়েছেন কে?